আমাদের সবসময় একটা কমপ্লেন থাকে যে আমাদের এখানে ভালো বাংলা সিনেমা তৈরি হয় না, কিন্তু প্রশ্ন একটাই, যখনই ভালো বাংলা সিনেমা তৈরি হয়েছে সেগুলোকে কি আমরা হল ভর্তি করে দেখতে গেছি সবসময়? যাইনি হয়তো। কিন্তু আমি আপনাদেরকে রেকমেন্ড করবো এই সিনেমাটা হলে গিয়ে দেখে আসুন, এবং আপনাদের বাড়িতে যদি কোনো বাচ্চা থাকে তাদেরকে এই সিনেমাটা দেখাতে নিয়ে যান, তাদের কিন্তু সিনেমাটা খুব ভালো লাগতে চলেছে। কারণ এই সিনেমাটা খুবই মিষ্টি এবং সুন্দর একটা সিনেমা, এবং এই সিনেমাটা বাচ্চাদের জন্য তৈরি হলেও এই সিনেমাটার থেকে বড়রাও কিন্তু অনেক শিক্ষা নিতে পারবে। কি সিনেমা? সিনেমার নাম Onko Ki Kothin, directed by SauravPalodhi. সিনেমার গল্প কি? কোভিডের পর স্কুল টুল সব বন্ধ, বাচ্চাদের পড়াশোনা মোটামুটি বন্ধ, তারা বাড়িতেই পড়াশোনা করছে। স্কুল বন্ধ হলেও বাচ্চাগুলোর স্বপ্নটা দেখা কি বন্ধ হয়ে যাবে? তারা তো স্বপ্ন দেখে ফেলেছে, তারা হাসপাতাল বানাবে, কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ নার্স হবে। কিন্তু এটুকু বাচ্চাদের পক্ষেই স্বপ্নটা অনেক বড় হয়ে গেল না? স্বপ্ন কি বড় ছোট হয়? এবার এই স্বপ্নটা তারা সত্যি করছে কি করে? আদৌ কি শেষ অবধি সত্যি করতে পারছে না পারছে না? এই সব কিছু নিয়েই Onko Ki Kothin এই সিনেমাটা। এবার এই সিনেমার যদি পজিটিভ দিকগুলো নিয়ে কথা বলি, দেখুন প্রচুর পজিটিভ দিক আছে। প্রথমত এই যে সাবজেক্টটা, এই যে কোভিডের পর আমরা সবকিছু বলে দিই যে নর্মাল, কাদের জন্য নর্মাল, কতটা নর্মাল, সেটা কি কখনো আমরা ভেবে দেখেছি? সবার জন্য কি এই লাইফটা নর্মাল? আবার দেখবেন আমরা সবসময় বলি যে স্বপ্ন দেখা তো খুব সোজা, দেখো পূরণ করে নাও, কিন্তু সেই পূরণ করাটা সবার পক্ষে বোধহয় অতটা সহজ হয় না। কিছু মানুষ আছে যাদের কাছে স্বপ্ন দেখাটাও একটা স্বপ্ন। এই যে দুটো জিনিস, এই যে মেসেজটাকে ডেলিভার করার চেষ্টা করেছে সেটা আউটস্ট্যান্ডিং, মেসেজটা খুব সুন্দরভাবে উঠে আসে। তার সঙ্গে এখানে যারা পারফর্ম করেছে তারা অনবদ্য। তিনটে বাচ্চা, তাদের মা বাবা, শাহরুখ, কাজল, প্রত্যেকে এখানে খুব ভালো। শাহরুখ কাজল কেন সেটা সিনেমাটা দেখলে বুঝতে পারবেন, এটা আমি এখানে বলছি না, বাট প্রত্যেকে যারা যারা পারফর্ম করেছেন একটা টিম হয়ে পারফর্ম করেছে, এবং পারফরমেন্সটা দেখতে ভালো লাগে। এই পারফরমেন্সের জন্য না কমেডিটা খুব ভালো করে উঠে আসে সিনেমাতে। এখানে ম্যাক্সিমাম জায়গায় কমেডিটা ওয়ার্ক করে, হ্যাঁ কিছু কিছু জায়গায় কমেডি ল্যাক করেছে সেটা মানছি, কিন্তু ম্যাক্সিমাম জায়গায় কমেডিটা ওয়ার্ক করে, এবং সেই কমেডিটা দেখে আপনি তো হাহা করে হাসবেন না, সবসময় আপনার মুখে না একটা হালকা হাসি লেগে থাকবে কমেডিটায়। কমেডিটা আমার জন্য খুব ভালো ওয়ার্ক করেছে, এবং বেশ কিছু জায়গাতে কমেডিটা খুবই ভালো হয়ে সামনে আসে পারফরমেন্সের জন্য, এবং প্রত্যেকে যেভাবে পারফর্ম করেছে সেই জন্য ইমোশনটাও কিন্তু আমাদের সামনে ভালো করে উঠে আসে, ইমোশনও খুব ভালো। এবং যেই জায়গার গল্প দেখানো হচ্ছে, যে জায়গাটাকে চুজ করা হয়েছে এই গল্পটাকে বলার জন্য, সেই জায়গাটা ভালো, লোকেশনটা ভালো, সেখানে লুক অ্যান্ড ফিল ভালো, সেই জায়গাটা অথেন্টিক লাগে দেখতে। এবং এখানে মিউজিকের কাজ ভালো, যেভাবে মিউজিক করা হয়েছে, যেভাবে গানগুলো আনা হয়েছে, এবং যেই গানগুলো মানে যে গান সেই গানগুলোকে যেভাবে প্লেস করা হয়েছে সেই জিনিসটা কিন্তু খুব ভালো। এখানে গানের ইউজ খুব ভালো, বিজিএম খুব ভালো। এই ছিল এই সিনেমার মোটামুটি পজিটিভ দিক। এবার যদি নেগেটিভ দিকে আসি, দুটো জিনিস আমার নেগেটিভ লেগেছে। একটা হচ্ছে যে শাহরুখ কাজলের কথা বললাম একটু আগে, তাদের সম্পর্কে শেষটা না আরেকটু বেটার আমি আশা করছিলাম এই সিনেমাটার থেকে। আমি আশা করছিলাম এই সম্পর্কটা যেটা এতক্ষণ ধরে তৈরি করলো সেটা আরেকটু বেটারভাবে প্রিপেয়ার করে লাস্টের দিকে বা ক্লাইম্যাক্সে আসবে, সেটা আমার মনে হয়নি। এবং এই সিনেমাটা কিছু কিছু জায়গায় ড্র্যাগ লাগে, কিছু কিছু জায়গায় রিপিটেটিভ লাগে, যেখানে মনে হচ্ছে যে সিনেমাটা তো এই জায়গাগুলো কেটে বাদ দেওয়াই যেত, কেন এই জায়গাগুলোকে রাখা, সিনেমাটার লেন্থ কেন শুধু শুধু বাড়ানো হয়েছে এখানে, মানে এই জায়গাগুলোকে রেখে এগুলো অনায়াসে কেটে সিনেমাটার লেন্থটা ছোট করে আরো ক্রিস্প করলে আমার মনে হয় বেশি ভালো হতো। লেন্থটা কোথাও কোথাও কিন্তু ফিল হয় এবং সেটা হয় সেকেন্ড হাফের দিকে বেশ কিছু জায়গায়, ক্লাইম্যাক্সের দিকটা বিশেষ করে সেই সেই যে একটু ড্র্যাগনেসটা ওটা আপনার ফিল হবে, ওটা একটু কম করা যেত। এছাড়া এই সিনেমাটায় আর কোনো নেগেটিভ দিক নেই। খুব ভালো একটা সিনেমা যেখানে আপনি ভালো একটা মেসেজ পাবেন, বাচ্চাদের অসাধারণ পারফরমেন্স, প্রত্যেকের ভালো পারফরমেন্স, তার সঙ্গে মিউজিক থেকে শুরু করে লোকেশন থেকে শুরু করে লুক অ্যান্ড ফিল্ম যেভাবে ট্রিট করা হয়েছে, গল্পটাকে যেভাবে বলা হয়েছে, মেসেজটাকে যেভাবে ডেলিভার করা হয়েছে সেটা খুব ভালো এবং আজকের দিনে এই মেসেজটা দেওয়া খুব জরুরি। এই সিনেমাটা একটু ভিন্ন স্বাদের সিনেমা, যান হলে যান, গিয়ে দেখে আসুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এই ছিল Onko Ki Kothin review. কারা কারা দেখেছেন অলরেডি কমেন্ট করে জানান, যারা যারা দেখেননি যান গিয়ে দেখে আসুন এবং বাচ্চাদেরকে সাথে নিয়ে যাবেন। এই ছিল রিভিউ, কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.